আমি ভাত খেয়েছিলাম এই বাক্যটিকে ইংলিশে ট্রান্সলেট করলে কখন I ate rice আর কখন I had eaten rice হবে, এই বিষয়টি নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে ধারণাটি পরিষ্কার হয়ে যাবে। তোমরা এতক্ষণে হয়তো ভাবছো যে আমি ভাত খেয়েছিলাম এটির english তো I ate rice, অর্থাৎ সিম্পল past tense, সেখানে I had eaten rice কেন হবে? এটি তো ঠিক english নয়। হ্যাঁ, এটা ঠিকই যে আমি ভাত খেয়েছিলাম এটিকে আমরা ট্রান্সলেট করার সময় সিম্পল past tense ইউজ করি, যার স্ট্রাকচারটি দেখে নাও: সাবজেক্ট, ভার্বের সেকেন্ড ফর্ম বা ভি টু প্লাস অবজেক্ট। এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটিকে ট্রান্সলেট করলে হবে I ate rice. তাহলে আমি ভাত খেয়েছিলাম এই English I had eaten rice কখন হবে? যখন অতীতের কোনো একটি নির্দিষ্ট সময় বা ঘটনার আগে অন্য কোনো একটি ঘটনা ঘটেছিল এমন বোঝানো হয়, তখন আগের ঘটনাটি বোঝাতে পাস্ট ইনডিফিনাইট tense এর বদলে পাস্ট পারফেক্ট tense ব্যবহার করা হয়। আর এই পাস্ট পারফেক্ট tense এর গঠন হলো প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপর ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর অবজেক্ট। তাই যখন অতীতের কোনো একটি ঘটনা বা অতীতের কোনো একটি নির্দিষ্ট সময়ের আগে আমি ভাত খেয়েছিলাম বোঝানো হয়, তখন আমি ভাত খেয়েছিলাম English I ate rice না হয়ে I had eaten rice হয়, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট tense না হয়ে পাস্ট পারফেক্ট tense হয়। যেমন তুমি বাড়ি আসার আগে আমি ভাত খেয়েছিলাম। এখানে তুমি বাড়ি আসা একটি ঘটনা, অতীতের ঘটনা, তার আগে ঘটে যাওয়া ঘটনা হচ্ছে আমি ভাত খেয়েছিলাম। সেই কারণে এই অতীতের ঘটনা তুমি বাড়ি আসা এর আগে যেহেতু আমি ভাত খেয়েছিলাম এই ঘটনাটি ঘটেছিল, সেই জন্যে আমি ভাত খেয়েছিলাম এই ঘটনাটি হবে I had eaten rice. এবং সেক্ষেত্রে পুরো বাক্যটি ট্রান্সলেট করলে হবে I had eaten rice before you came home. তাহলে পাস্ট ইনডিফিনাইট tense এবং পাস্ট পারফেক্ট tense এর প্রধান পার্থক্য কি? অর্থাৎ কখন পাস্ট ইনডিফিনাইট tense হবে আর কখন পাস্ট পারফেক্ট tense হবে, এটা আমরা কি করে বুঝবো? এসো একটা সংখ্যা রেখার মাধ্যমে বিষয়টা বুঝে নেওয়া যাক। এই যে দেখছো একটি সংখ্যা রেখা, যার মাঝখানের পয়েন্টটা নিউট্রাল বা জিরো ধরা হয়, আর ডান দিকে প্লাস আর বাঁ দিকে মাইনাস। এবার মাঝখানের যে জিরো পয়েন্টটা সেটাকে যদি আমরা প্রেজেন্ট বা বর্তমান কাল ধরি এবং ডান দিকে পজিটিভ দিকটি অর্থাৎ প্লাস সাইনের দিকটি যদি আমরা ফিউচার tense ধরি, আর বাঁ দিকে অর্থাৎ মাইনাসের দিকটা যদি আমরা পাস্ট tense ধরি, তাহলে আমরা বিষয়টি পরিষ্কার বুঝতে পারবো এই সংখ্যা রেখার মাধ্যমে। এবার দেখো, ধরো জিরো পয়েন্ট যেটি আমরা প্রেজেন্ট tense বা বর্তমান কাল ধরেছি, সেইটা ধরো দু হাজার চব্বিশ সাল, এবং এই পাস্টের দিকে ধরো এই পয়েন্টটি দু হাজার তেইশ সাল। এবার এই পয়েন্টেরও আগে অর্থাৎ দু হাজার তেইশ সালের আগে ঘটা কোনো ঘটনাকে আমরা যখন ইংলিশে ট্রান্সলেট করব তখন সেটি পাস্ট ইনডিফিনাইট tense না হয়ে পাস্ট পারফেক্ট tense হবে। সহজ করে বললে অতীতের কোনো নির্দিষ্ট ঘটনা বা সময়ের আগে যদি কোনো ঘটনা ঘটে থাকে সেই ঘটনা ট্রান্সলেট করতে পাস্ট পারফেক্ট tense ইউজ হয়। এবার একটা উদাহরণ দিয়ে দেখা যাক। ধরো দু হাজার তেইশ সালের যে পয়েন্টটিকে আমরা পাস্ট বা অতীতকাল হিসাবে ধরেছি তার আগে অর্থাৎ দু হাজার তেইশের আগে ঘটা কোনো ঘটনার কথা যদি আমরা বলি, যেমন একটা বাক্য দেখো, দু হাজার পাঁচ সালে মাধ্যমিক পাশ করার আগে আমি একটি কম্পিউটার কিনেছিলাম। সেক্ষেত্রে আমি একটি কম্পিউটার কিনেছিলাম অতীতের একটি নির্দিষ্ট সময়ের আগে, সেক্ষেত্রে আমি একটি কম্পিউটার কিনেছিলাম এটি পাস্ট ইনডিফিনাইট tense এ না হয়ে পাস্ট পারফেক্ট tense এ হবে। সেক্ষেত্রে ইংলিশে ট্রান্সলেট করলে বাক্যটি কেমন হবে? I had bought a computer before I passed Madhyamik examination in two thousand five. কিন্তু আমি যদি শুধু বলতাম যে আমি একটি কম্পিউটার কিনেছিলাম, কোনো নির্দিষ্ট সময় উল্লেখ না করতাম, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র I bought a computer হতো, I had bought a computer হতো না। আশা করি পাস্ট ইনডিফিনাইট এবং পাস্ট পারফেক্ট tense এর মধ্যে পার্থক্য এবং কখন পাস্ট ইনডিফিনাইট ইউজ হয় এবং কখন পাস্ট পারফেক্ট tense ইউজ হয় সে বিষয়টা পরিষ্কার হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এই রকম english সম্পর্কিত কোনো ভিডিও মিস না করে যাও। ধন্যবাদ।